ওকে, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমাদের স্মার্টফোনের বা মোবাইল ফোনের ক্যামেরাকে ওয়্যারলেসলি কীভাবে আমরা ভিমিক্সে নিয়ে যেতে পারি, যাতে করে সেই ক্যামেরার ভিউটাকে পরবর্তীকালে আমরা আমাদের ফেসবুক বা Youtube এ যেমন প্রফেশনালভাবে Live Streaming করি ভিমিক্সের থ্রু, সেইভাবে করতে পারবো। তো এই যে স্মার্টফোনের ক্যামেরাটাকে ভিমিক্সে আমরা নিয়ে যাচ্ছি ওয়্যারলেসভাবে, এর যে টেকনিক বা এর যে প্রসেস কীভাবে এটা করবো সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটার জন্য সবার প্রথমেই কিন্তু আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, স্ক্রিন রেকর্ডিংটা। তো দেখো, আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল ফোনে একটা কাজ করতে হবে। কী করতে হবে না, দেখো যে কোনো আমরা যখন Live Streaming করতে যাই তো আমাদের কাছে কিন্তু ইন্টারনেট কানেকশানটা থাকে, মানে ব্রডব্যান্ড কানেকশান আমাদের কাছে থাকেই, ঠিক আছে। তো সেটার জন্য মোবাইল ফোনে অবশ্যই সেটা ওয়াইফাই কানেক্টেড থাকতে হবে, ওই যে আমাদের সিস্টেম রয়েছে, মানে যেখানে আমরা Live Streaming করছি ওখানে। তো আমরা কি করব, প্রথমে যাব হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারেতে, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারেতে আমরা লিখব ভিডিও নিনজা, ঠিক আছে। দেখো ভিডিও নিনজা আমি এখানে লিখলাম। সবার ফার্স্টে যে ওয়েবসাইটটা আমাদের আসছে, তো এইটাতে জাস্ট একবার টাচ করব। এখানে দেখো অনেকগুলো অপশান দিচ্ছে, ঠিক আছে। তো তার মধ্যে আমাদেরকে add your camera to OBS এই যে অপশানটা রয়েছে, তো OBS এর ক্ষেত্রেও একইভাবে এই জিনিসটা আমরা করেছিলাম, সেম জিনিসই আমরা ভিমিক্সে করছি, ঠিক আছে। এখানে OBS লেখা থাকলেও এটা কিন্তু OBS vMix যে কোনো স্ট্রিমিং সফটওয়্যার যেখানে browser source সাপোর্টেড হয়, তো সেই রকম যে কোনো সফটওয়্যারে কিন্তু এটা কাজ করে। তো এখন কি করতে হবে আমাদেরকে, প্রথমে মোবাইল ফোনেতে এই যে অপশানটা আমরা টাচ করলাম, ঠিক আছে। দেখো এখানে আমাদের ফোনের ব্যাক ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। এবার কিছু অপশান এখানে আসছে, দেখো ভিডিও সোর্স মানে ক্যামেরাটা কোনটা, কোন ক্যামেরা। এখানে দেখো একটা সেটিং আইকন আছে, আমি টাচ করলাম। এখানে রেজলিউশন বিভিন্ন ধরনের রয়েছে, 1280x720 30 fps। এটা হচ্ছে যেহেতু মোবাইল ফোনে ওয়্যারলেসলি ট্রান্সমিট হচ্ছে, একটুখানি কোয়ালিটিটা কম করে রাখাটা বেটার। ব্যালেন্সে বাই ডিফল্টে থাকে, ঠিক আছে। তো আমি ব্যালেন্সে রাখছি, এটাকে চেঞ্জ করতে বলবো না। তো এরপরে দেখো অডিও সোর্স, দেখো অডিও সোর্স আমরা কিন্তু প্রফেশনাল মিক্সার থেকে অডিও সোর্স নিয়ে নিই, সেই কারণের জন্য এইখানে অডিও সোর্সে আমরা এখানে নো অডিওই টিক দিয়ে রাখবো, মানে এখান থেকে আমরা কোনো অডিও নিতে যাচ্ছি না, আমরা নিব শুধু ভিডিওটা। আর বাকি ভিডিও এফেক্টস বা অন্যান্য সমস্ত জিনিস কিন্তু সবই নো এফেক্টস করা থাকবে, ঠিক আছে। বাকি রিমেম্বার স্ট্রিম আইডি এইটাতে যেন টিক দেওয়া থাকে, ওকে। তো এবারে যখন আমরা স্টার্ট করব, দেখো এই যে স্টার্ট অপশানে ক্লিক করলাম, এখানে আমাদের যে ক্যামেরাটা রয়েছে, দেখো ক্যামেরাটা কিন্তু এখানে অন হয়ে রয়েছে, ঠিক আছে। এবার দুটো জিনিস দেখো, এখানে একটা গ্রিন কালারের লিঙ্ক দেখাচ্ছে, ঠিক আছে, HTTPS video Ninja একটা জিজ্ঞাসা চিহ্ন, তারপরে ভিউ, আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে URLটা রয়েছে, এই ইউআরএলটাকে আমাদেরকে দিতে হবে আমাদের যে ভিমিক্সের browser source সেখানে। আর আরেকটা জিনিস দেখো, আমাদের যেটা ক্রোমের, যেখানে আমি এখন টাচ করে দেখাচ্ছি, ক্রোমের এই যে ইউআরএলটা, এইটাকেও আমাদেরকে সেভ করে রাখতে হবে। দেখো দুটো ইউআরএল কিন্তু সেম, শুধুমাত্র এই জায়গায় পুশ লেখা রয়েছে এখানটায়, আর ওইটার ক্ষেত্রে কিন্তু ওখানে লেখা আছে ভিউ। ঠিক আছে, আমি দুটো ইউআরএলকে আলাদা করে বড় বড় করে লিখে দিচ্ছি, তোমরা জিনিসটা দেখলে বুঝতে পারবে। মোবাইল ফোনে যে ইউআরএলটাতে যেটা আছে সেটাতে শুধুমাত্র পুশ লেখা থাকবে, বাকি পুরো জিনিসটা একই থাকবে। আর যেটা আমরা ভিমিক্সে দেবো ব্রাউজার সোর্সে, ওইটার ক্ষেত্রে ভিউ লেখা থাকবে। ঠিক আছে, তো এই রকমভাবেই আমাদেরকে কিন্তু ধরো এই মোবাইল ফোনের ইউআরএলটা আমি এখান থেকে এখানে কপি করে রাখলাম, যে এটা আমি সেভ করে রাখলাম। ভবিষ্যতে আমি কিন্তু ক্রোম ব্রাউজারে যখনই এইটা কপি করব, আমার কিন্তু এখানে ডাইরেক্ট ক্যামেরাটা অন হয়ে এইভাবে চলে আসবে। কিন্তু এই ক্যামেরাটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে ভিমিক্সে। ঠিক আছে, তো ভিমিক্সে তার জন্য কী করতে হবে, এবার ভিমিক্সটা আমরা ভালো করে দেখি। তো দেখো ভিমিক্সে আমরা কি করব, এখানে এই যে অ্যাড ইনপুট অপশান আছে, অ্যাড ইনপুট অপশান থেকে এখানে যাব কোথায়, ওয়েব ব্রাউজার। ঠিক আছে, ওই ওয়েব ব্রাউজারে যাচ্ছি। ওয়েব ব্রাউজারে যাওয়ার পরে এই যে এখানে ইউআরএল রয়েছে, এই ইউআরএলতে আমরা এই যে গ্রিন কালারের ইউআরএলটা বলছে, এই ইউআরএলটা দিয়ে দেবো। ঠিক আছে, তো এখানে আমি এক্স্যাক্ট দেখে দেখে একদম টাইপ করে দিচ্ছি তোমাদেরকে বোঝার সুবিধার জন্য। https://video.ninja/ তারপর একটা জিজ্ঞাসার চিহ্ন, view equal to VRMZ, তারপর হচ্ছে ক্যাপিটালে UHF। ঠিক আছে, তো এবার আমরা এর উইথ আর হাইট যেটা, এটা 1920 বা 1080 রাখবো, কেননা আমাদের এটা কিন্তু ভিমিক্সের যে আমরা স্ক্রিনটা সেটিং করে রেখেছি বা আমরা যে Live Streaming করবো, তো এই রেজলিউশনই করবো। ওকে, তো এটা আমরা এখানে ইউআরএল দিয়ে দিয়েছি, উইথ আর হাইট মানে রেজলিউশনটা সেট করে দিয়েছি। বাস, এবারে জাস্ট নিচের দিকে যে ওকে অপশান আছে এখানে ওকে করে দিলাম। তো দেখো এই মুহূর্তে যে ওকে করে দিলাম, এই ব্রাউজার সোর্সের মধ্যে আমাদের কিন্তু এবার এটাকে যখন আমি প্রিভিউতে দিচ্ছি, দেখো আমার মোবাইল ফোনের ক্যামেরাটা কিন্তু এখানে এসে গেছে। আমি পাশাপাশি দুটো জিনিস একসঙ্গে রাখছি। তো এবার তোমরা বলবে যে দাদা এটা তো লম্বা দিকে আসছে, একে আড়াআড়িভাবে আনতে গেলে আমাদেরকে কী করতে হবে, আমাদের স্মার্টফোনটাকে ঘুরিয়ে দিতে হবে। জাস্ট অটো রোটেশন অন করে রাখা আছে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমার হাতে স্মার্টফোনটাতেও রয়েছে ক্যামেরাটা, এবং সেই ক্যামেরাতে যা যা আসছে, আমার গোটা ল্যাপটপটাকে আমি রেকর্ডিং করছি, দেখো সেটা কিন্তু আমার ভিমিক্সে সঙ্গে সঙ্গে আসছে। ঠিক আছে, একদম ল্যাগ কিন্তু নেই। দেখো আমি ক্যামেরার সামনে হাত নিয়ে যাচ্ছি, ওখানে ভিমিক্সের সামনেও কিন্তু এখানে তোমরা বুঝতে পারছো কতটা কি ল্যাগ আসছে। ঠিক আছে, তেমন কিছু খুব একটা ল্যাগ নেই। এবার ইন্টারনেট যতটা ফাস্ট হবে এই ল্যাগটা কিন্তু আরও কম হবে। ওকে, এবার তুমি যদি এটাকে লাইভ স্ট্রিমিংয়ে দিতে চাও, জাস্ট এখানে ভিমিক্সে আমাদের যে কাট অপশান আছে কাট করে দিলে দেখো এটা আমাদের কিন্তু এখানে লাইভে চলে গেছে। লাইভে চলে গেছে বলতে মানে লাইভে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার জাস্ট তুমি স্ট্রিমিং যদি অন করে দাও, সঙ্গে সঙ্গে কিন্তু এই মোবাইল ফোনের ক্যামেরার যে ভিউ, এটাকে ভিমিক্সের থ্রু আমরা এইভাবে এই ক্যামেরাটাকে নিয়ে আসতে পারবো লাইভেতে। ওকে, তো এইভাবে একই রকমভাবে এই ভিডিও নিনজা থেকে আমরা যতগুলো খুশি লিঙ্ক এখানে ক্লিক করতে পারি। দেখো অলরেডি আমার এখানে ভিমিক্সের আমি স্ক্রিনটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দুটো দেখো, এই দুটো কিন্তু অলরেডি আমার সেভ করা রয়েছে, ঠিক আছে। তো এই জায়গাতেও এখানে আমি বোঝার সুবিধার জন্য ধরো এখানে smartphone camera 1, smartphone camera 2 আমি দুটো লিঙ্ক করে রেখেছি, মানে দুটো আলাদা আলাদা লিঙ্ক আমার এখানে সেভ করা রয়েছে। আমি দুটো আলাদা ফোনে ওই লিঙ্ক দুটোকে পাঠালে তারা যখন সেই ক্যামেরাগুলো চালু করবে সেই ফিডগুলো আমার এখানে এসে যাবে, তারা যেখানেই থাকুক না কেন, যদি হাই স্পিড ইন্টারনেট থাকে। মানে এমন নয় যে আমাদেরকে একটা কানেকশানেতেই থাকতে হবে, যে যে কোনো কানেকশানে থাকতে পারে। এটাকে যদি আমি কোনো নাম দিতে চাই তো দেখো এখানে আমি এর উপরে জাস্ট এখানে এর যে সেটিং আছে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এর এখানে browser source ভিডিও নিনজা লেখা আছে, এটাকে আমি মুছে আমার মতো অন্য কোনো নাম দিতে পারি। আমি যদি কিছু না দিই তো এটা আমার বোঝার সুবিধার জন্য এরকম থাকলো। ওকে, তো এইভাবে কিন্তু দেখো এখন আমি প্রিভিউ আর প্রোগ্রাম দুটোতেই এটা করলাম, যাতে ল্যাগটা তোমরা ব্যাপারটা বুঝতে পারো। তো যতটা ইন্টারনেট ফাস্ট হবে তত কিন্তু এখানে স্মুথ আসবে, ঠিক আছে জিনিসটা। এবার তোমার একটা প্রফেশনাল ক্যামেরা রয়েছে, একটা স্মার্টফোনের ক্যামেরা রয়েছে। তুমি এই স্মার্টফোনের ক্যামেরাটা নিয়ে স্টেজের অডিয়েন্সের মধ্যে হয়তো একটু ঘোরাঘুরি করলে বা যে কোনো জায়গায় কোনো কিছু হাইলাইটেড জিনিস হচ্ছে সেটা দেখাতে চাইলে একটা ক্যামেরা ফিক্সড রইলো, তাতে তো থাকছেই, তার মাঝখানে মাঝখানে এই ভিউটা কিন্তু তুমি দিতে পারবে। এরকম করে দুজন যদি তোমার দুটো স্মার্টফোন নিয়ে রেডি থাকে, যাদের ক্যামেরা কোয়ালিটি যদি একটু ভালো হয় এবং দুটোই ওয়াইফাই কানেক্টেড থাকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু ভিমিক্সে আমরা আমাদের স্মার্টফোনের ক্যামেরাগুলোকেও কিন্তু কানেকশান করতে পারবো এবং সেটা দিয়েও কিন্তু মাল্টি ক্যামেরাতে যেরকম Live Streaming হয় সেই রকম করতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখলে এইভাবে কিন্তু আমরা আমাদের স্মার্টফোন বা মোবাইল ফোনের ক্যামেরাকে ওয়্যারলেসলি ভিমিক্সে নিয়ে যেতে পারি, তারপর vmix থেকে সেটাকে আমরা Youtube বা ফেসবুকে Live Streaming করতে পারি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।